আজকে আপনাদেরকে মানে বাংলাদেশ মানে ক্রিকেট দল নিয়ে কিছু কথা বলি। মানে বাংলাদেশ ক্রিকেট দল মানে তারা জিম্বাবুয়ের সাথে টি-20 খেলতেছে। তো এখানে আহামরি বাংলাদেশকে আজকে ম্যাচটা হারতো এটাই মানে 90%। কারণ মানে টপ অর্ডারের মানে 10 ওভারে প্রথম 60 রান 62 রান লইছে বাংলাদেশ, ঠিক আছে? তাহলে বোঝা গেছে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যাওয়ার পরে আমার মনে হয় সর্বোচ্চ এক থেকে দুইটা ম্যাচ বা জিততে পারে। কারণ এদেরকে এর চেয়ে বেশি কিছু এদের দেয়া মানে আশা করা যায় না। কারণ বাংলাদেশ লিটন দাস, মানে ওই যে তানজিদ হাসান তামিম, এরপরে শান্ত বা যারাই আছে, এই বেশ করে এই তিনজনের দ্বারাই মানে এমন কোনো পারফরমেন্স আশা করা যায় না। মানে হৃদয় ভালো খেলতেছে, মাহমুদুল্লাহ বেটার মানে অপশন মানে খুব ভালো। আর কি বলবো, মানে বাংলাদেশের দেয়া যে ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল খেলবো বা ফাইনাল খেলবো এই আশা, এটা স্বপ্ন স্বপ্নই দেখা যাবো। আর বাংলাদেশ সবচেয়ে বড় ভুল করছে মোস্তাফিজের মানে নিয়ে আইসা, ঠিক আছে? মোস্তাফিজ আইপিএল খেলতো, মানে ভালো ভালো খেলতে পারতো বা ভালো করতো, এটা আমার মনে হয়। কারণ জানি না বাংলাদেশের মানে ক্রিকেট বোর্ডের মাথায় কী কাজ চলে বা এরা কেমন করে, মানে এখন মানে কথাবার্তা মানে আমার মাথায় ধরে না, কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। যাই হোক, আমার পেজের যত ভালোবাসার মানুষগুলা আছেন সবাই আমার পেজটা ফলো করেন, আর আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।